আরে ও হিরণদা, হিরণদা একটু বাইরে আসো।
বলুন স্যার।
আরে কি শুনতেছি, শুনলাম তুমি নাকি ভোটে দাঁড়াইছো।
এটা জিজ্ঞেস করার জন্য তুমি আমাকে বাথরুম থেকে বের করে আনলে?
আরে জিজ্ঞাসা করা মানে আমি তো শুনে অবাক হয়ে গেছি, তোমরা বাংলা ইন্ডাস্ট্রিতে কি হিরো টিরো কি সব সিনেমা টিনেমা করা বাদ দিতেছে নাকি? মানে সবাই দেখতেছি রাজনীতিতে এসে পড়তেছে।
না মানে ওই,
দেখো তোমার একটা কথা কয়ে দিই, বুঝছো, সব জিনিস কিন্তু সব লোকের জন্য না। রাজনীতিতে তো আসছো, মানে জিতা গেলে একবারে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে যাবা, এরকম ভাব তোমাদের।
আমার মতো ছোট মানুষের কি বড় স্বপ্ন দেখা অপরাধ?
অপরাধ মানে তুমি কি ভোটে দাঁড়ায়া জিতা গেলে প্রধানমন্ত্রী হতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ মানে রাজনীতি মানে কি তুমি এটা জানো?
তুমি রান্না করতে জানো?
কি রান্না করতে? না, রান্না করতে জানি না।
রান্নাঘরে কি কি থাকে সেটা জানো?
রান্নাঘরে কে
জানো না, আমি জানি।
মানে রাজনীতিতে রান্নাঘরের সাথে কি সম্পর্ক আমি তো এটাই বুঝতেছি না।
তোমরা এসব কি বুঝবে? কিচ্ছু বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমি তো কিছুই বুঝতেছি না।
তোমরা শুধু অন্যের কষ্টকে নিয়ে মজা করতে পারো।
আ- আরে না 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 হিরণদা না, আমার ওইটাই হি- মানে ইচ্ছা ছিল না যে তোমার আমি কষ্ট দেওয়া। অ্যাকচুয়ালি আমি মানে আমি না জানি তোমার সাথে তর্ক করতে আসি আমি। সরি হিরণদা, ওগুলো বাদ দাও। যদি মনে করো তুমি যদি ভোটে জিতা যাও, তাহলে জিতা গেলে কি করবা?
মুশকিল তো।
আরে আরে কও না, কও না, কি কি করবা কও না।
আমাদের রাজ্যের আমাদের রাজ্যের আট কোটি মানুষের জন্য চাই ফ্রাইড রাইস, চিলি চিকেন। আর আমাদের দেশের আমাদের দেশের একশো কুড়ি কোটি মানুষের জন্য চাই আমাদের পৃথিবীর।
বা- বাস বাস বাস, বুঝছি বুঝছি, তুমি মানে ভোটে জিতলে আমাদের সবাইকে অনেক কিছু খাওয়াবা।
কারেক্ট।
খালি কি খাওয়াবাই নাকি আরো কিছু দিবা না?
হ্যাঁ।
ও আচ্ছা, কি কি দিবা?
চেয়ার, মোজা।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।